চারটি প্যাকেজ থাকবে, সবগুলাই বলা যায় বিশের আশেপাশে।
বিশ বাইশের ভিতরে, মানে মিড রেঞ্জের যাদের বাজেট গুলো, তাদের জন্য আজকে কিছু নতুন প্যাকেজ দেখাবো এবং যেগুলো দিয়ে কাজ করা যাবে।
ঠিক আছে।
তো টোটাল প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসলাম প্ল্যানেট IT বিডিতে। আজকে কিন্তু আপনাদের জন্য Budget PC Build থাকবে, এক ভিডিওতে চারটি প্যাকেজ থাকবে, প্লাস লাস্টে কিন্তু একটা ব্র্যান্ড পিসির সেটআপও থাকবে, আপডেট কিছু। চারটি প্যাকেজ থাকবে, সবগুলাই বলা যায় বিশের আশেপাশে, বিশের নিচে পনেরোরও নিচে থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে আমাদের দর্শকদের জন্য কি কি বাজেটের পিসি রেখেছেন আপনি?
আজকে ভাইয়া দশ বারো থেকে শুরু করে বিশ বাইশের ভিতরে, মানে মিড রেঞ্জের যাদের বাজেটগুলো, তাদের জন্য আজকে কিছু নতুন প্যাকেজ দেখাবো। এছাড়াও একটা আপডেট জেনারেশনের ইউজড পিসি থাকবে, লুক লাইক নিউ।
মানুষ চায় এবং মার্কেটে এগুলার চাহিদাও ভালো।
জি জি, এবং যেগুলো দিয়ে কাজ করা যাবে।
ঠিক আছে, আপনাদের শোরুমের লোকেশনটা একটু জেনে নিব, তারপর প্যাকেজে যাব।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ারের বিল্ডিং অথবা মা আমেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আপনি তো থাকছেন, যারা ভিডিও দেখে আসবে আপনাকে পেয়ে যাবে।
জি ভাই, আমি থাকবো।
ওকে, শুরুটা কি এদিক থেকে হবে?
ফার্স্টে আমরা একটু লো কনফিগারের প্যাকেজগুলো দিয়েই শুরু করছি।
আস্তে আস্তে বেশির দিকে যাই,
যাদের দেখা যায় যে মিড রেঞ্জের যে কাজগুলো থাকে অফিসে, office Word, Excel, power point বা অনলাইনের যে কাজগুলো থাকে এগুলো, বা টুকটাক যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চায় তারা কিন্তু এই পিসিটা নিতে পারবে এবং বাজেটটা কিন্তু একদম সীমিত বাজেটের ভিতরে।
নিতে পারে। ওকে, ঠিক আছে।
এটাতে আমরা প্রসেসর হিসেবে ইউজ করছি কোর I five এর টু ফোর ডাবল জিরো মডেলের একটা প্রসেসর। এটাতে এইচ সিক্সটি ওয়ান সিরিজের সেটের একটা মাদারবোর্ড থাকবে, একদম নতুন একটা মাদারবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এটাতে অনায়াসে পেয়ে যাবেন।
ওয়ারেন্টিও থাকছে এটার সাথে,
ওয়ারেন্টি থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
Official warranty.
জি, এটাতে আমরা স্টোরেজ হিসেবে ইউজ করছি পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক।
ওকে, হুম
কেউ চাইলে এই হার্ড ডিস্কের সাথে কিন্তু এসএসডি ইউজ করতে পারবে, অথবা হার্ড ডিস্কটা বাদ দিয়েও কিন্তু এসএসডি চাইলে নিতে পারবে। আমাদের কাছে একশো আঠাশ জিবি থেকে শুরু করে এসএসডি দুইশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো এসএসডি, সব ধরনের এসএসডি কিন্তু আমাদের কাছে রয়েছে।
রয়েছে। ওকে,
এবং এটাতে র্যাম হিসেবে আমরা ইউজ করছি অ্যাডাটা ব্র্যান্ডের সিঙ্গেল স্টিক একটা এইট জিবি র্যাম, ষোলোশো মেগাহার্জের একটা র্যাম। কেউ চাইলে এই র্যামটাকেও আরো আপডেট করতে পারবে, সেই অপশনটা কিন্তু এই পিসিটাতে রয়েছে। সাথে মনিটর হিসেবে আমরা ইউজ করছি গিগাসোনিক ব্র্যান্ডের স্মার্ট চয়েস সতেরো ইঞ্চি একটা এলইডি মনিটর এবং এইচডিএমআই পোর্টও কিন্তু এই মনিটরটাতে রয়েছে।
সতেরো ইঞ্চি
টোটাল প্যাকেজটার সাথে কিবোর্ড, মাউস এবং একটা স্পিকার কিন্তু একদম গিফট পেয়ে যাবেন।
প্যাকেজের সাথে
হ্যাঁ, টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
বারো হাজার নয়শো নব্বই টাকা
এবং টোটাল প্যাকেজটা কিন্তু সম্পূর্ণ নতুন এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন প্ল্যানেটে।
সবগুলোর সাথেই।
জি, তো টোটাল প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা।
এরপর
তারপর ভাইয়া আমরা একটা কোরাই থ্রির প্যাকেজ দেখবো।
I three,
core I থ্রির ফোর্থ জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা। প্রসেসরটি মডেল হচ্ছে ফোর ওয়ান থ্রি জিরো অথবা ফোর ওয়ান সিক্স জিরো model. এটাতে এইচ এইটটি ওয়ান সিরিজের ইন্টেল চিপের একটা মাদারবোর্ড থাকবে, ফুল ইনটেক একটা মাদারবোর্ড। এটাতে একশো আঠাশ জিবি একটা এসএসডি রাখা হয়েছে এবং ষোলো জিবি র্যাম রাখা হয়েছে।
ষোলো জিবি এইট এইট ষোলো জিবি ব্র্যান্ডের দুইটা র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম এবং একটা একশো আঠাশ জিবি কিন্তু একটা নতুন এসএসডি থাকবে।
দুইটা র্যাম থাকবে।
আমরা মনিটর হিসেবে ইউজ করছি গিগাসোনিক ব্র্যান্ডের সেভেন্টিন ইঞ্চি ফুল এলইডি একটা মনিটর, নতুন মনিটর।
নতুন মনিটর।
এটার সাথেও কিবোর্ড, মাউস, স্পিকার এবং কেবলগুলো টোটালি ফ্রি পেয়ে যাবেন।
আর Computer কেস থাকবে যে এরকম অফিসিয়াল স্ট্যান্ডার্ড।
অফিসিয়াল লুকের একটা স্ট্যান্ডার্ড কেসিং থাকবে।
ওকে,
কেউ চাইলে এই প্যাকেজগুলোর সাথেও কিন্তু কেসিং গুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের কাছে আট জিবি নিতে পারবে বা এই কেসিং গুলো বাদেও কিন্তু আরো অন্যান্য মডেলের কেসিং রয়েছে।
আর জিবিও নিতে পারবে।
আর এই প্যাকেজটার দাম রাখছি ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সতেরো ইঞ্চি মনিটর সহ,
সতেরো ইঞ্চি মনিটর সহকারে ষোলো জিবি র্যাম দিয়ে এসএসডি সহকারে মানে টোটাল সেট আপ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Four generation set up,
Fourth generation core i three, মানে জাতীয় প্রসেসর দিয়ে PC build.
six gen.
Core i five এর সিক্স জেনারেশনের processor, six five double zero মডেলের একটা প্রসেসর থাকে। এইচ একশো দশ সিরিজের ইন্টেল চিপের কিন্তু একটা মাদারবোর্ড থাকবে, ফুল নিউ একটা মাদারবোর্ড এবং এইচডিএমআই পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু, থ্রি এবং ভিজিএ পোর্ট, মানে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এটাতে রয়েছে।
হুম, এক বছর ওয়ারেন্টি, প্লাস একই মাদারবোর্ডে চারটা জেনারেশন সাপোর্ট করে
এবং জি, এবং এটা কিন্তু গ্রাফিক্স স্লটও রয়েছে মাদারবোর্ডটিতে।
রয়েছে,
আর ডিডিআর ফোর এর মাদারবোর্ড, র্যাম হিসেবে আমরা ইউজ করছি এইট জিবি কিং স্পেস ব্র্যান্ডের ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের একটা র্যাম এবং স্টোরেজ হিসেবে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এসএসডিটা।
ওয়ারেন্টি সহ। ওকে,
পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই, লং কেবলের eighty plus, genuine eighty plus power supply এবং কেসিং হিসেবে আমরা একটি আট জিবি লাইটিং এবং গ্লাস কেসিং ব্যবহার করছি এবং হোয়াইট বিল্ড কিন্তু এই কেসিংটি।
এইটি প্লাস পিসি পাওয়ারের,
এটার সামনে দুইটা আট জিবি ফ্যান, পিছনে একটি আট জিবি ফ্যান এবং সাইডে টেম্পার গ্লাস রয়েছে পিছনেও, হ্যাঁ।
সামনেও গ্লাস, সাইডেও গ্লাস, ইউএসবি থ্রিও থাকবে।
আর এই প্যাকেজটার সাথে মনিটর হিসেবে আমরা ইউজ করছি নাইনটিন ইঞ্চি ফুল এলইডি একটা মনিটর, এইচডিএমআই পোর্ট সহকারে মনিটরটি।
এ ওয়ান টেকের
কেউ চাইলে এই মনিটরটা বাদ দিয়ে নিতে চাইলে বাইশ ইঞ্চি মনিটরও কিন্তু আমাদের কাছে রয়েছে, মানে এইচডিএমআই পোর্ট সহ যে মনিটর গুলো থাকে ওইগুলো নিতে পারবেন। তাছাড়া ফ্রেমলেস মনিটর গুলো থাকে, ওইগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে।
কাস্টমাইজ করে
তবে এই টোটাল সেটআপটির দাম রাখছি মাত্র একুশ হাজার নয়শো টাকা, full setup
full setup, উনিশ ইঞ্চি মনিটর, সিক্স জেনারেশন প্যাকেজ, নতুন প্যাকেজ, আট জিবি গেমিং কেসিং দিয়ে।
এবং আট জিবি বিল্ড, মানে ফুল সেটআপ মাত্র একুশ হাজার নয়শো টাকা।
ওকে, ঠিক আছে,
এবং এই টোটাল সেটআপটিতে এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে,
এবং কাস্টমাইজ করে নিতে চাইলেও নিতে পারবে।
নিতে পারবে। আর সর্বশেষ যে প্যাকেজটি দেখবো কোর I seven এর প্রসেসর দিয়ে একটা কোর I seven এর ফোর জেনের একটা প্রসেসর থাকবে এই পিসিটাতে, এইট এমবি ক্যাশ স্পিডের প্রসেসর। এটাতে এইচ এইট ওয়ান সিরিজের ইন্টেল চিপের ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, ফুল ইনটেক। এটাতে আমরা র্যাম হিসেবে ইউজ করছি এইট জিবি সিঙ্গেল স্টিক, একটা এইট জিবি র্যাম হিসেবে থাকছে, একশো আঠাশ জিবি একটা নিউ এসএসডি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
ওকে,
এটাতেও আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের জেনুইন এইটি প্লাস একটা পাওয়ার সাপ্লাই এবং কেসিং হিসেবে থাকছে ভ্যালুটপ ব্র্যান্ডের একটি আট জিবি হোয়াইট কেসিং এবং পিছনে আট জিবি ফ্যান রয়েছে এবং খুব মানে গর্জিয়াস একটা কেসিং দিয়ে এই টোটাল পিসিটা বিল্ড করা আছে।
হোয়াইট কালার। ওকে, সাইডে গ্লাস, সিম্পলের ফ্ল্যাট ডিজাইন সুন্দর, সামনে কিন্তু ইউএসবি থ্রিও আছে। ওকে,
এইটার সাথেও মনিটর হিসেবে থাকছে নাইনটিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর। টোটাল সেটআপটির সাথে কিবোর্ড, মাউস, স্পিকার এবং কেবলগুলো একদম গিফট থাকবে।
ফ্রি থাকবে।
টোটাল প্যাকেজটার প্রাইস রাখছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা,
উনিশ হাজার নয়শো নব্বই টাকায় একদম full set up, I seven set up.
full setup, I seven এর পিসি, এইট এমবি ক্যাশ স্পিডের প্রসেসর দিয়ে, ফোর্থ জেনারেশন।
ঠিক আছে, আপনি বলেছেন একটা ব্র্যান্ড পিসির সেট আপও থাকবে,
জি, পরবর্তীতে ভাইয়া যে ব্র্যান্ডের যে পিসিটার কথা বলছি, এটা হচ্ছে কোর I থ্রির এইট জেনারেশনের একটা পিসি সেটআপ, মনিটর সহকারে ফুল ডিডিআর ফোর এর। এটাতে কোর I three eight জেনের একটা প্রসেসর, তিনশো বিশ সিরিজের একটা মাদারবোর্ড থাকবে ডিডিআর ফোর এর, এইট জিবি র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি নিউ একটা এসএসডি থাকবে, নতুন এসএসডি, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের র্যাম কিন্তু থাকবে এটাতে।
নতুন এসএসডি
আর এই প্যাকেজটির সাথে মনিটর হিসেবে থাকছে টোয়েন্টি ইঞ্চি ফুল এলইডি একটা মনিটর এবং সাথে কিবোর্ড, মাউস, স্পিকার এবং কেবলগুলো কিন্তু এই টোটাল প্যাকেজটির সাথেও কিন্তু গিফট থাকবে।
ব্র্যান্ডের। ঠিক আছে,
টোটাল প্যাকেজটির দাম রাখছি মাত্র আঠারো হাজার নয়শো টাকা, ব্র্যান্ডের সেট আপ, ডিডিআর ফোর এর সেট আপ।
এ হচ্ছে ব্র্যান্ড পিসির সেট আপ। এছাড়া তো কম বাজেটের ভিতরে ব্র্যান্ড পিসির সেট আপ সবসময় থাকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে মানে নাইন জেনারেশন থেকে শুরু করে সেভেন, সিক্স, মানে ফোর, থার্ড, সেকেন্ড সব ধরনের পিসি সেটআপ কিন্তু আমাদের কাছে রয়েছে।
ফোর, সেকেন্ড জেন, এই পিসি অথবা ব্র্যান্ড পিসি যেটাই হোক, যারা আপনার কাছ থেকে পারচেস করতে চায় তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া,
যারা আমাদের ঢাকার ভিতরে রয়েছে তারা কিন্তু আমাদের মানে শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন যে কোনো দিন, সপ্তাহে মানে সাত দিনই, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।
যে কোনো দিন।
আর যারা ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি বা বা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারবো।
যারা আমাদের ভিডিও দেখে আসবে, Robin Vlogs ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো কিছুটা সম্মানই থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, যতটুকু পারবো মানে আরো কনসিডার করে দিব।
ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। রাজু ভাই, ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।